ধন্যবাদ আপনাদের সকলকে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন দিচ্ছি। আজকে আমরা পত্রপত্রিকা খুললে এবং ফেসবুক খুললে দেখতে পাচ্ছি আওয়ামী লীগের সমগ্র বাংলাদেশের নেতা কর্মীরা বিভিন্নভাবে উপস্থাপন করছেন, পাশাপাশি ত্যাগী নেতা কর্মীদেরকে আওয়ামী লীগের বিভিন্ন সুযোগ সুবিধা এবং সংগঠন থেকে স্ব স্ব এরিয়ার নেতৃবৃন্দরা ত্যাগ করে দিয়েছেন। যারা রাজনীতি করার এই আওয়ামী লীগের শাসন আমলেও আওয়ামী লীগের মধ্যেও বিরোধী দল ছিলেন, তারা আওয়ামী লীগ করার সুযোগ ভালোভাবে পান নাই। কী কারণে পান নাই? তৎকালীন সময়ের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা পত্রপত্রিকায় স্টেটমেন্ট দিতেন, ত্যাগী আওয়ামী লীগদেরকে মূল্যায়ন করা হবে। অপরদিকে যে সমস্ত আওয়ামী লীগের এমপিরা ছিলেন বিভিন্ন মহলে বা বিভিন্ন জায়গা, যারা উপজেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, জেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি বা বিভিন্ন কর্নার থেকে দেখা যাচ্ছে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা দল থেকে বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছিলেন এবং অনেক হাইব্রিড আওয়ামী লীগরাও আওয়ামী লীগে অনুপ্রবেশ করে তারা ত্যাগী আওয়ামী লীগদেরকে দূরে সরিয়ে দিয়েছেন। যে কারণে আওয়ামী লীগের ত্যাগী যারা রয়েছেন তারা বিভিন্ন কর্নার থেকে পত্রপত্রিকা এবং ফেসবুকে লিখছেন, তাদের বিষয়টা অত্যন্ত দুঃখজনক। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আওয়ামী লীগের শাসন আমলে দেখা গেছে অনেক আওয়ামী লীগ নেতাকর্মীরাও দল থেকে বঞ্চিত হয়েছেন এবং যারা হাইব্রিড আওয়ামী লীগ ছিলেন, যারা বিভিন্নভাবে আওয়ামী লীগের পোস্ট অ্যান্ড পজিশন দখল করেছিলেন, তাদের কারণে বর্ষীয়ান আওয়ামী লীগ লোকজনে এবং যারা বংশীয় লোকজন ছিলেন, বাংলাদেশের ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে থানা পর্যায় থেকে শুরু করে জেলা পর্যায় পর্যন্ত দেখা গিয়েছে অনেক আওয়ামী লীগের বর্ষীয়ান লোকজনরা আওয়ামী লীগের গ্রুপিংয়ের কারণে কমিটিতে থাকতে পারেন নাই, বিভিন্নভাবে তারা হয়রানি হয়েছেন বলে ফেসবুকে আজকে আসছেন, পত্রপত্রিকায় আসছেন। সে কি ত্যাগী আওয়ামী লীগদেরকে মূল্যায়ন করার জন্য তৎকালীন সময়ের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগ সভাপতি কিন্তু বিভিন্ন সময় বক্তব্য উপস্থাপনা করলেও সংশ্লিষ্ট এরিয়ার সংসদ সদস্য এবং প্রেসিডেন্ট সেক্রেটারি রয়েছেন, তারা হয়তো বা সেইভাবে কর্ণপাত না করে কমিটি বাণিজ্য হয়েছেন। ইতিপূর্বে বাংলাদেশে এই ছাত্র আন্দোলনের মধ্য দিয়া বাংলাদেশ আওয়ামী লীগের পতন ঘটেছে, তখন কিন্তু অনেকেই স্ট্যাটাস কো দিয়েছিলেন যে আগে পূর্বে কমিটি যাই হোক না কেন এখন সঠিকভাবে হইবে, আপনারা সবাই জনপথে নামেন। কিন্তু ত্যাগী আওয়ামী লীগ নেতৃবৃন্দরা যারা রয়েছিলেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, তারা কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আওয়ামী লীগের এই চরম দুর্দিনে কেউ ঘরে বসতে পারে নাই, তারা অনেকেই নেমেছেন, কিন্তু তারা কিন্তু দল থেকে বঞ্চিত হয়েছেন। এবং দেখা গেছে তারা কমিটি বাণিজ্য করেছেন, যারা ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে উপজেলা পর্যায় থেকে শুরু করে বিভিন্ন কর্নারে কমিটি টাকার বিনিময়ে দিয়েছেন, তারা হয়তো বা এখন অনেকেই দেশে নেই, পলাতক অবস্থায় রয়েছেন এবং বিভিন্নভাবে আত্মগোপন করে রয়েছেন। আর যারা কমিটি বিক্রি করেন নাই এবং যারা দলে নিবেদিতভাবে শ্রম দেওয়া সত্ত্বেও দলের কোনো সুযোগ সুবিধা গ্রহণ করতে পারেন নাই, কিন্তু আজকের এই প্রেক্ষাপটে চরম দুর্দিনে আমি সকল নেতাকর্মীদেরকে উদ্যুক্ত করে বলতে চাচ্ছি, প্রত্যেক এরিয়ায় যে সমস্ত নেতৃবৃন্দরা দেখা গিয়েছে যে কমিটি বাণিজ্য করেছেন, অর্থের বিনিময়ে কমিটি দিয়েছেন, সেই সমস্ত নেতাদেরকে আমরা প্রতারিত করতে চাই। তারা বর্ণ আওয়ামী লীগ করেন, জন্মগতভাবে যারা আওয়ামী লীগ করেছেন, বিগত দিনে আওয়ামী লীগের চরম দুর্দিনে তারা এই জনপথে লড়াই সংগ্রাম করেছেন বা অদূর ভবিষ্যতে করবেন, সেই সমস্ত লোকজনকে যেন আওয়ামী লীগ পুনর্গঠন করার জন্য আওয়ামী লীগ নেতৃবৃন্দরা সজাগ থাকেন। এ বিষয়ে আমি আরও বলতে চাচ্ছি, আজকে আমরা ফেসবুক খুললে বিভিন্ন আর্তনাদ দেখছি আওয়ামী লীগের নেতাকর্মীদের। কেউ কেউ বলতে পারছেন, অনেক জায়গা থেকে মন্তব্য আসেন, অর্থের কারণে সংশ্লিষ্ট এরিয়ার এমপি এবং সংশ্লিষ্ট এরিয়ার উপজেলা কমিটির সভাপতি, সেক্রেটারি, তারা ইউনিয়ন কমিটি থেকে শুরু করে পৌরসভার কমিটি, বিভিন্ন কমিটি থেকে অনেকের অর্থের কারণে বাদ দিয়েছেন এবং যাদের অর্থ ছিল, টাকা ছিল, তাদের কাছ থেকে টাকা ভোগ করে, অর্থ ভোগ করে কমিটিতে নিয়েছেন। কিন্তু যারা ত্যাগী লোকজন রয়েছেন, তারা দূরে সরে গিয়েছেন। আর হাইব্রিড লোকজন কিন্তু তখন সংগঠন চালিয়েছিলেন। আজকের এই প্রেক্ষাপটে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্র ক্ষমতা থেকে বিরত থাকার কারণে, আওয়ামী লীগ নিষ্ক্রিয় হইয়া যাওয়ার কারণে সেই সমস্ত যারা হাইব্রিড নেতা ছিলেন, তারা অর্থের বিনিময়ে পোস্ট অ্যান্ড পজিশন দখল করেছিলেন এবং বিভিন্ন হাট বাজার বিভিন্ন জায়গায় তারা দখল করে রাখতেন, যাদের কারণে অরিজিনাল আওয়ামী লীগ এবং বর্ন আওয়ামী লীগের সন্তানরা রাজনীতি করতে পারেন নাই। সে সমস্ত লোকরা কিন্তু আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আকুতি এবং মিনতি করে প্রধানমন্ত্রীর জন্য। আমি অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ নেতাদেরকে বলতে চাই, আপনারা আর হাইব্রিড লোকজনকে দলে টানেন না, দলের নিবেদিত প্রাণ কর্মীদেরকে দল থেকে দূরে সরাইয়েন না এবং যারা নিবেদিত প্রাণ রয়েছেন তাদের মিনতি এবং আকুতির কথা হল যে মাননীয় প্রধানমন্ত্রীকে এই বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া তারা এস্টাবলিশমেন্ট করতে চাচ্ছেন। পাশাপাশি আগামী দিনে এই আওয়ামী লীগকে পুনর্গঠন করতে গেলে আপনাদের নিবেদিত প্রাণ কর্মীদেরকে টেনে আনতে হবে। অর্থের বিনিময়ে আর যেন কোনো কমিটি বিক্রি না হয়, অর্থের বিনিময়ে কোনো মনোনয়ন দেওয়া না হয়। যারা মনোনয়ন পেয়েছেন, বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকেই অর্থের বিনিময়ে এমপি মনোনয়ন পেয়েছেন, তারা কিন্তু সে অর্থ উত্তোলন করার জন্য প্রত্যেক এরিয়ায় গিয়ে বিভিন্ন ধরনের কাজ করেছেন এবং নিবেদিত প্রাণ কর্মীদেরকে দল থেকে আউট করেছেন। সকল কিছুকে আগামী দিনে প্রস্তুত করে এই দলকে সুসংগঠিত করার জন্য আমি আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে উদ্যক্ত আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।